আমি জানি আড়ি পাতা ভালো না তবুও বৌমার ঘরে আমি আজ আড়ি পেতে শোনার চেষ্টা করছি সে মিজানকে কি কান পড়া দেয় আমার একমাত্র ছেলে মিজানকে এক মাস হলো অনেকটা আমার অমতেই বিয়ে দিয়েছিলাম আমার পছন্দ করা মেয়েকে মিজান বিয়ে করেনি করেছে তার পছন্দের মেয়ে নিতুকে দেখতে খুব একটা খারাপ না নিতু গায়ের রঙ যদিও শ্যামলা তবে ওর চেহারায় একটা মায়াবী ব্যাপার আছে চোখে কাজল দিয়ে ঠোঁটে হালকা ভ্যাজলিন দিলেই সুন্দরের মাথা খাওয়া রূপ যেন উতলে পড়ে নিতু একটু চুপচাপ স্বভাবের মেয়ে এম এ পাস নিতুকে আমি কিছু বললে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে কাজে কর্মে আমাকে সাহায্য করতে আসে তবে আমি অতটা পাত্তা দেই না তিল তিল করে গড়ে তোলা আমার সংসার সেই সংসারে আমার একমাত্র সম্পদ আমার বেঁচে থাকার উৎস আমার একমাত্র সন্তান মিজান তাকে এই নিতু হাত করে নিয়েছে ওকে আমি এত সহজে কি করে মেনে নেই নিতু আমার সাথে মিশতে চাই সঙ্গ দিতে চাই বিকেলে আমি যখন একা বারান্দায় বসে সুচ্ছুত নিয়ে বেড কভারে ফুল তুলতে ব্যস্ত থাকি তখন নিতু দুই কাপ রং চানিয়ে হাজির হয় হয়তো মিজানের কাছে শুনেছে আমি দুধ চা পছন্দ করি না চা নিয়ে নিতু যখন আমার কাছে গল্প করতে আসে আমি নিজেকে সামলাতে পারি না তখন নানা অজুহাতে চিনি হয়নি পানি ঠিক ঠিকমতো ফোটেনি একটু আদা চা করে দাও একটু লেবু রস দিয়ে আনো এসব বলে ওকে দূরে সরিয়ে রাখি আমার বরাবর কেবলই মনে হয় এই মেয়ে নিশ্চয় জাদুটনা করে আমার একমাত্র ছেলেকে হাত করেছে নয়তো স্বামী মারা যাওয়ার পরে যে সন্তানকে বুকে পিঠে করে এত কষ্ট সহ্য করে মানুষ করলাম যে সন্তান কোনোদিন আমার মুখের ওপরে একটা কথাও বলেনি সে সন্তান কেমন করে আমার বান্ধবীর মেয়ে শান্তাকে বিয়ে করতে অস্বীকার করল শান্তা দেখতে নিতু চেয়ে অনেক ফর্সা শিক্ষিতা ধনী বাবার একমাত্র সন্তান শান্তা আমার মিজানটা যখন ভালো চাকরি পেল তখন আমার বান্ধবী ও তার স্বামী নিজের থেকেই মিজানের সাথে শান্তার বিয়ের প্রস্তাব দিয়েছিল আমি সেদিন ভীষণ খুশি হয়েছিলাম সারা জীবন তো নানান অর্থকষ্ট কষ্ট সহ্য করেছি লোকের অবহেলা সহ্য করেছি ভালো কোনো অনুষ্ঠানেও অংশগ্রহণ করিনি আজ মিজান যখন ভালো চাকরি পেল তখন চৌধুরী বংশের মেয়ে শান্তাকে ঘরে তুলে আমার ছোট্ট সুখের সংসারকে আভিজাত্যে ভরিয়ে দিতে চেয়েছিলাম আমি আমার সন্তানকে চিনি সে আমার কথার অবাধ্য হবে না এই বিশ্বাস নিয়েই ওদেরকে কথা দিয়েছিলাম শান্তাকেই মিজানের বউ করে ঘরে তুলব কিন্তু মিজান সেই দিন প্রথমবারের মতো আমার বিশ্বাস ভেঙেছে আমার পছন্দ করা মেয়ে শান্তাকে সে বিয়ে করতে কিছুতেই রাজি হয়নি ছেলেকে নিয়ে আমার এতদিনের সমস্ত অহংকার সেদিন এক নিমেষেই শেষ হয়ে গেছে আমি আমার বান্ধবী ও তার স্বামীর কাছে করজোড়ে ক্ষমা চেয়েছি মনে মনে ভীষণ ছোট হয়ে গিয়েছি নিতু মেয়েটা নিশ্চয়ই আমাকে নিয়ে নানা কথা শুনিয়ে শুনিয়ে ছেলের কান ভারী করেছে দুই দিন ধরে লক্ষ্য করছি ছেলে অফিস থেকে এসেই সোজা তার ঘরে চলে যায় আগে তো আমার ছেলে এমন করতো না অফিস থেকে এসেই সোজা আমার খোঁজ করতো আমাকে জানতেই হবে মিজানকে নিতু আমার সম্পর্কে কি বলে তার কানমন বিষিয়ে তুলেছে ঘরের ভিতরে কি কথা হচ্ছে তা আমাকে জানতেই হবে আর এ কারণেই আমি আরি পেতে শোনার চেষ্টা করছি না তেমন কিছুই বোঝা যাচ্ছে না শোনাও যাচ্ছে না তবে পর্দার আড়াল থেকে দেখলাম মিজান একটা শাড়ির প্যাকেট আর একটা গহনার বাক্স এনে নিতুর হাতে দিল নিতু শাড়ির প্যাকেটটা খুলে দেখল গয়নার বাক্সটাও খুলে দেখল মুচকি হাসি দেখেই বোঝা যাচ্ছে নিতুর গয়না ও শাড়ি দুটোই খুব পছন্দ হয়েছে এরপর মিজান আলতো করে নিতুকে বুকে জড়িয়ে ধরলো ওদের এই আদিক্ষে তার আহ্লাদ দেখে আমার সমস্ত শরীর রাগে ঝিমঝিম করতে লাগলো আমি দরজার পাশ থেকে সরে ওয়াশরুমে চলে গেলাম খেয়াল করলাম রাগে দুঃখে বিরক্তিতে আমার চোখ বেয়ে পানি ঝরছে কলের ঠান্ডা পানির ঝাপটা চোখে মুখে দিয়ে আমার ঘরে এসে বাতি নিভিয়ে শুয়ে পড়লাম এই ঘটনার মিনিট পনেরো পরে মিজান এলো আমার পাশে বসে মাথায় হাত দিয়ে আলতো করে আঙুল বুলিয়ে ডাকছে মা মা ওঠো খাবে না এই সময় শুয়ে আছো যে শরীর খারাপ করেনি তো আমি মিজানের ডাকে কোনো পাত্তা দিলাম না চুপ করে আছি মিজান আমার কপালে হাত দিয়ে দেখলো জ্বর আছে কি না না জ্বর নেই মা প্লিজ ওঠো তোমার সাথে খাবো ওঠো তো মিজান এক প্রকার জোর করেই আমাকে শোয়া থেকে তুলল আমি ভীষণ বিরক্ত হয়ে গেলাম বললাম খোকা তুই এত জ্বালাচ্ছিস কেন বলতো আমি খাবো না যা তুই তোর বইয়ের সাথে খেয়ে নে বিরক্ত করিস না তো মিজান আমার কথাটা না শোনার ভান করে আমার মুখে হাত দিয়ে কথা বন্ধ করে দিল বলল এত অভিমান কেন আমার মায়ের আমি ওর কথার কোনো উত্তর খুঁজে পেলাম না সত্যি তো আমার কিসের অভিমান স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে এটাই তো হওয়া উচিত আমার তো জীবনের একটাই চাওয়া ছিল তা হলো আমার মিজান যেন সুখী হয় সেই মিজান যখন নিতুকে পেয়ে সুখী তখন আমি কেন মন ভার করে আছি নিজের কাছে নিজেকেই খুব ছোট মনে হতে লাগল নিজের ভুল আমি বুঝতে পারলাম তবু অজানা এক যেন আমাকে ঘিরে ধরেছে আমি কিছুই বলতে পারলাম না চুপ করে রইলাম মিজান আমার হাত ধরে ডাইনিংয়ে নিয়ে এলো নিতু টেবিলে খাবার গোছাচ্ছে খেয়াল করলাম টেবিলে শোভা পাচ্ছে ফখরুদ্দিনের কাচ্ছি বিরিয়ানি বোরহানি আর নিতুর স্পেশাল হাত মাখানো সালাদ মেয়েটা সালাদ খুব ভালো বানায় পেঁয়াজ মরিচ ধনিয়া পাতার কুচি যখন একটু লবণ আর সর্ষের তেল দিয়ে কোচলে মাখিয়ে নেয় তখন সব মশলার একটা চমৎকার সুগন্ধ এসে নাকে লাগে এরপর সূক্ষ্মভাবে কাটা টমেটো শসার গাজর কুচি দিয়ে দ্বিতীয় দফা মেখে হালকা লেবুর রসের সালাদটা আমার অসম্ভব ভালো লাগে আমার নিজের হাতে করলেও এই সালাদটা অতটা ভালো হয় না খেয়াল করলাম টেবিলের এক কোণে একটি কেকও রাখা আছে আমি মনে মনে ভাবি এই অবস্থা নিশ্চয় আজ নিতুর কোনো স্পেশাল দিন আর এই জন্যই এত আয়োজন নিতু মোমবাতি আর ছুরি নিয়ে কেক হাতে আমার দিকে এগিয়ে এলো কেকের গায়ে লেখা হ্যাপি বার্থডে মা আমি যেন লজ্জায় কুকড়ে গেলাম ঠোঁটু দুটো কেঁপে উঠল বললাম এসব কি করেছিস খোকা না মা এ আয়োজন আমার নয় তোমার বৌমার গত পরশু থেকে নিতু আজকের জন্য অপেক্ষা করছিল নিতু আমার হাতে সেই শাড়ির প্যাকেট আর গহনার বাক্স দিয়ে বলল দেখুন তো মা আপনার পছন্দ হয় কি না আমি লক্ষ্য করলাম এবারও আমার চোখ বেয়ে ফোটা ফোটা পানিধারা বয়ে চলেছে বুক অবধি কিন্তু কোনো রাগ ক্ষোভ অভিমান বা বিরক্তি এই ধারার সূত্র নয় নিতু শাড়ির প্যাকেট থেকে একটা কলাপাতা রঙের জামদানি শাড়ি বের করল গয়নার বাক্স মেলে ধরল মা আমি জানি আপনার জামদানি শাড়ির খুব শখ দেখুন তো পছন্দ হয়েছে কিনা ওকে বললাম জলপাই রঙের একটা জামদানি এনো আনলো এই কলাপাতা রঙের কিন্তু মা এই শাড়িতেও আপনাকে খুব মানাবে এই গয়নাগুলো দেখেন তো ওই ছবির মতো হলো কি না আমি লক্ষ্য করলাম মিজানের বাবার গড়িয়ে দেওয়া সেই কানের ঝুমকো আর গলার হার ওই কল সেই ডিজাইন কিন্তু এই গয়না তো আমি মিজানের পড়ার খরচ জোগাতে আট দশ বছর আগেই বিক্রি করে দিয়েছিলাম জানো মা নিতুর একটাই বাই না মাকে তার গয়না এনে দাও এই ছবি দেখিয়ে সোনার দোকানে অর্ডার দিয়ে তারপর সে খান্ত হলো নিতু আমার হাত দুটো ধরে বলল আমি ছোটবেলায় মা বাবাকে হারিয়ে মামার কাছে বড় হয়েছি অভাব অনুটন বুঝিনি তবে মায়ের আদর কখনো পাইনি আমার একটা চাওয়া আপনি পূরণ করবেন মা আমার শাশুড়ি না মা হবেন নিতুর গলা ভারী হয়ে চোয়ালে কথাগুলো আটকে যাচ্ছে আমি নিতুকে এই প্রথমবার জড়িয়ে ধরলাম বুকের ভিতরে একটা প্রশান্তির আলোই ভরে গেল নিতুকে বুকে নিয়ে আদর করে কপালে চুমু খেয়ে বললাম পাগলি মেয়ে আমার তুই তো আমার মেয়েই আমার ছোট্ট সংসারটা এক মুহূর্তেই দুনিয়ার সেরা সুখোদ্যানে পরিণত হলো